কেউ যদি তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাহলে তাকে যেতে দাও, কারণ সম্পর্ক কখনো একতরফা টানাটানি করে টিকে থাকে না। তুমি যদি কাউকে নিজের সবটুকু ভালোবাসা, যত্ন, সময়, সম্মান, বিশ্বাস সব কিছু দেওয়ার পরও সে তোমাকে রেখে অন্য কারোর প্রতি দুর্বল হয়ে যায়, তাহলে তুমি এটাকে মেনে নাও, কারণ জোর করে কখনো ভালোবাসা ধরে রাখা যায় না। তোমার শখের মানুষটা যদি হুট করে পরিবর্তন হয়ে যায়, তোমার জীবন থেকে সরে যেতে চায়, দূরত্ব তৈরি করে, তাহলে বুঝে নিও সে তোমার গুরুত্ব কোনোদিনই সেভাবে অনুভব করেনি। যে দূরত্বকে বেছে নিয়েছে তাকে দূরেই থাকতে দাও। শুধু শুধু জোর করে কাছে টেনে এনে কোনো লাভ নেই, এতে করে তোমারই কষ্ট বাড়বে। যে মানুষ তোমার কথা না ভেবে তোমাকে ছাড়াই চলতে পারে, তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা বোকামি। অনুভূতি কখনো কারো ওপর চাপিয়ে দেওয়া যায় না। কারো জীবনে নিজের উপস্থিতির মূল্য না থাকলে সেখান থেকে সরে আসাই সঠিক সিদ্ধান্ত। আমরা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিতে অনেক সময় ভুল করে ফেলি, যে ভুল শুধরাতে গিয়ে জীবন থেকে অনেকটা দিনের হাসি, আনন্দ সব কিছু হারিয়ে যায়। মানুষের জীবনে ভুল হবেই, কিন্তু যখনই বুঝতে পারবে একটা ভুল মানুষের উপর ভরসা করে তুমি সাগর পাড়ি দিতে চলেছ, তখন তোমার সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত। কারণ ভুল মানুষের সাথে কখনো সাগর পাড়ি দেওয়া যায় না। সে তোমাকে মাঝ সাগরে ছেড়ে দিতে একবারও চিন্তা করবে না। আগে থেকেই একটু সতর্কতা ও সাবধানতা ফিরিয়ে দিতে পারে তোমার সুন্দর জীবন। ওইসব সম্পর্কে যে কোনো কারণেই তুমি যদি থাকো, তাতে তোমার শান্তির চেয়ে যন্ত্রণাটাই বেশি হবে। তুমি কখনোই ভালো থাকতে পারবে না। অবহেলা, অযত্ন আর ভালোবাসার অভাবে জীবন্ত লাশ হয়ে কাটাতে হবে বাকি জীবন। এই ধরনের মানুষরা কখনো তোমাকে বুঝবে না, তোমার স্যাক্রিফাইস তাদের চোখে পড়বে না, তোমার কান্না অথবা কষ্ট তাদের বিরক্তের কারণ হবে। একটা সম্পর্ক টিকে থাকে আদর, যত্ন, ভালোবাসা, মনোযোগ, আস্থা আর বিশ্বাসের উপর। এগুলোর একটাও তুমি তাদের কাছে পাবে না। সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নাও। ভেবে দেখো, সারা জীবন অবহেলা, অসম্মান নিয়ে বাঁচবে, নাকি নিজের মতো মাথা উঁচু করে বাঁচবে? আমরা সবাই একা এসেছি, একা লড়াই করছি, একদিন একাই চলে যাব। তাই সম্পর্কের ভারে নিজেকে ক্লান্ত করো না। অতীত থেকে শিক্ষা নাও, তবে অতীতে আটকে থেকো না। যে তোমাকে পেয়েও বোঝেনি তোমার দাম, তোমাকে হারিয়ে ফেলার ভয় যাকে বিচলিত করে না, তার জন্য অপেক্ষা করাটা কেবলই সময়ের অপচয়।